বাঁকুড়া বিষ্ণুপুরে আমরা পিকনিক করতে এসেছি। আর এই পিকনিক শেষ করে খাওয়া দাওয়া করে একটু বাঁকুড়ায় ঘুরবো। ছিন্নমস্তা কালীবাড়ি থেকে শুরু করে সমস্ত বিষ্ণুপুর ঘুরবো। ঘোরার পরে আমরা চলে যাব বনলতা দেখতে। বনলতা হোটেলে যাব, ওখানে ঘুরবো ফিরবো এবং আনন্দ ফুর্তি করব। চলুন এখন পিকনিক শেষ করি। এই হলো সেই বনলতা হোটেল, জয়পুর, বাঁকুড়া। এখানে একটি পোস্টার লেখা আছে, যেখানে লেখা আছে এখানে গরু পালন করা হয়, গরুর দুধ থেকে ঘি তৈরি হয়, সেই ঘি বিভিন্ন খাবারে দেওয়া হয়। এই গরুর দুধ থেকে চা, মিষ্টি, ঘি, সর, পনির ইত্যাদি তৈরি করা হয়। এই একটি বড় যে ফুলের বাগান, যেখানে দেখা যাচ্ছে গাঁদা ফুল। এই গাঁদা ফুল বনলতা বাউন্ডারির ভিতরে। আর এই যে পুকুরটা দেখছেন, বিশাল পুকুর, এই পুকুরে মাছ চাষ করা হয়। এই বনলতা হোটেল যে ভিতরে বিশাল বাউন্ডারি দিয়ে ঘেরা, যেখানে পুকুর আছে, ফুলের বাগান আছে।
ধনী মঞ্চ কিন্তু একদম আসল জিনিস নিয়ে চলেছে।
এই মহিলারা ঢেকিতে চাল কুটে সেই চাল দিয়ে বানাচ্ছে পাটিসাপটা। আর এই পাটিসাপটা 50 টাকা পিস এইখানেই বিক্রি হচ্ছে।
আর কিছু দেয়নি, এটা দিয়েছে, গুড় দিয়েছে।
ও আবার এর সঙ্গে খুঁজছে কে দেয়নি, একে মাংস পিস দেবে একটা। এইখানে কিভাবে রান্না হয় তা এক মহিলা রাঁধুনির থেকে জেনে নিই। তারা আমাদের থেকে বেশি আনে, তার থেকে খবর নিই কিভাবে রান্না তৈরি করে। আপনারা এখানে মেয়েরা রান্না করেন? হ্যাঁ, আর গ্যাসও রান্না হয়?
হ্যাঁ, না গ্যাস হলে কাঠে রান্না হয়, গ্যাসে ওই যে চাইনিজে হয়।
ওই গ্যাসে চাইনিজ। আর খাবারটা
এই যে এখান তো নি খাবার, এই যে সবজি ভাত এখান তো নিয়ে যায়।
ও আর ওগুলো চাইনিজ খাবারগুলো, মানে মেয়েরাই রান্না করেন।
চাইনিজ। হ্যাঁ, আমরাই রান্না। প্লেট এবার কত করে বলতে পারবো না, এবার ওখানে ম্যানেজার বলবে, মেনু কার্ডে ওখানে বলে দিবে। মেনু কার্ড আছে।
কি কি রান্না হয়? যা খাবে তাই পাবেন। নিরামিষ না আমিষ? নিরামিষও আছে, আমিষও আছে, আলু পোস্ত আছে।
আচ্ছা, বাইরে যে হোটেলটা আছে ওইটা কি এর সঙ্গে যুক্ত না এটা আলাদা? এখানকার শুধু ভিতরটা, বাইরেটা?
একই একই, ওই বাইরেরটাই একটা মালিকের।
আচ্ছা আচ্ছা, একই। বনলতা উদ্যান বা পার্কের ভিতরে ঢোকার আগেই বাঁ সাইডে একটি চায়ের দোকান আছে, যেটা মাটির ভাঁড়ে এবং কাগজে দেওয়া হয়। এই চা না খেলে আপনি বুঝতে পারবেন না, এটা আপনি অবশ্যই খাবেন, তবেই আপনার তৃপ্তি বোধ হবে।